আমাদের মা বোনদের প্রতি এই ধরনের অশালীন বক্তব্য আমরা কোনোভাবেই বরদাস্ত করব না এবং তারা আবার সেটাকে ডিফেন্ড করার জন্য একটা মিথ্যা বানোয়াট একটা তথ্য তারা দিয়েছেন, যেটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয় এবং তাদের ছাত্র সংগঠন দিয়ে আবার যারা পাল্টা প্রোগ্রাম করিয়েছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তা আমি বলবো যে আগামী নির্বাচনের আগে তারা নির্বাচনে বিপুল একটা ভোটে তারা আমরা জয়লাভ করব, তারা পরাজয় বরণ করবে, সেটার জন্যেই তারা এখন নির্বাচনকে একটা বিতর্কিত করার জন্য এবং একটা সাংঘর্ষিক পরিস্থিতি সৃষ্টি করতে পারলে পরবর্তীতে তারা বলবে যে লেভেল প্লেইং ফিল্ড নাই এবং তারা সুষ্ঠুভাবে নির্বাচন হয় নাই এবং পরবর্তীতে ফলাফলটাকে বিতর্কিত করা যায় কিনা, এই জন্য নির্বাচনের আগে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করছে। তারা জান্নাতের টিকিট বিক্রি করছেন, তারা খুব অন্যায়ভাবে বিভিন্ন বাসা বাড়িতে কোরআন শরীফ দিয়ে তারা কসম কাটাচ্ছেন। এই ধরনের অত্যন্ত ন্যাক্কারজনক ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছেন। আমাদের যারা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল, তাদেরকে আমরা গুরুত্ব এই কারণে বলে থাকি, তারা প্রকাশ্যে কোনোদিনও রাজনীতি করে নাই, বিভিন্ন ছদ্মবেশে আড়ালে থেকে তারা বিভিন্ন সংগঠনের পরিচয়ে রাজনীতি করেছে। এমনকি এখন যারা ছাত্র সংগঠন রয়েছে আমাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলে, তারা কিন্তু অতীতে ছাত্রলীগের সদস্য ছিল এবং ছাত্রলীগের সদস্য হয়ে আমাদের নেতাকর্মীদের উপরে অত্যাচার নির্যাতনে তারা অংশগ্রহণ করেছে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।